হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর একুশ ক্যারেটের লাইট ওয়েটের শর্ট নেকলেস দেখাবো। দেখুন কত কত মানে কালেকশন নিয়ে আসা হয়েছে, সবগুলো ঈদের স্পেশাল কালেকশন। যারা ঈদের হচ্ছে এক থেকে মানে এক ভরিও না, আসলে কান গলা মিলে বারো আনাতেও কিন্তু পাবেন, দশ আনাতে পাবেন আর কি,
দশ আনা থেকে আরম্ভ। এই যে এই পাশের এই সেটগুলো কান গলা আছে আপনার আট আনা থেকে নয় আনা, নয় আনা কান গলা মিলে সেট।
আট থেকে নয় আনা কান এবং গলা মিলে। দেখুন কত সুন্দর সুন্দর সেট।
আপনারা ইচ্ছে করলে শুধু গলা নিতে পারবে।
আচ্ছা, তারপরে এইখানে আছে খুব সুন্দর কিছু সেট।
এখানে এই উপরের সেটটা আছে আপনার বারো আনা, নিচেরটা আছে সোয়া ভরি কান গলা।
আচ্ছা, বারো আনা, আর নিচেটা হচ্ছে
এই উপরেরটা আছে কান গলা বারো আনা, আর এটা হলো এক ভরি চার আনা কান গলায় মিলে।
আচ্ছা। তারপরে এখানে আছে খুবই সুন্দর কালেকশন, এটা
এই যে দেখেন এই উপরের সেটটা কান গলায় আছে দশ আনা, আর শুধু গলাটা আছে এটা সাত আনা আট আনা এরকম।
কান গলা মিলে দশ আনা, সাত থেকে আট আনা আছে। তারপরে এখানে এত সুন্দর এই সেটটা, এটা
আর হ্যাঁ এখানে আছে, এটা আছে গলাটা আট আনা, কান গলায় দশ আনা,
এটা হচ্ছে আট আনা। আচ্ছা, কান গলা মিলে দশ আনা,
দশ আনা। এই এই এটা একই ওজন।
সেম ওয়েট হবে।
হ্যাঁ, গলাটা সাত আনা, কানেরটা তিন আনা, দশ আনা, মানে দশ আনা থেকে কান গলা পেয়ে যাবেন।
আচ্ছা, তারপরে এখানে আছে সুন্দর একটা সেট,
এটা এটার উপরে শুধু গলাটা হলো দশ আনা, কান গলা হলো বারো আনা।
বারো আনা। আচ্ছা,
আর এটা এন্টিকের উপর একটা সেট, এটা আছে আপনার কান গলা মিলে এক ভরি চার আনা, চার আনা।
যেটা খুব সুন্দর, এক ভরি চার আনাতে পাচ্ছি।
এই পাশে আছে এগুলো মানে দশ আনা থেকে বারো আনা এক ভরির মধ্যে সেটগুলো।
তারপরে এখানে দেখাবো, এইখানেও খুব সুন্দর, দশ থেকে বারো আনা মতো। তারপরে এখানে আছে এরকম দশ মানে বারো বাইশ ক্যারেটটা চাইলে বাইশ ক্যারেটটাও নিতে পারবেন এরকম। তারপরে এখানে
এইটাও বাইশ ক্যারেট, এগুলো কান গলা এক ভরি দু আনা তিন আনা, এরকম অনেক আছে।
এক ভরি দুই আনা তিন আনা
এখন রোজা উপলক্ষে গোল্ডের দাম অনেক, এমনি তো গোল্ডের দাম বেশি, তার জন্য আমাদের ছোট সেট অনেক কালেকশন আছে।
বেশি। একটু লাইট ওয়েটের কালেকশনগুলো দেখালাম।
হ্যাঁ।
সো চলে আসবেন রাজ জুয়েলার্স লিমিটেডের মানে বসুন্ধরা সিটি শোরুমে, বসুন্ধরাতে level seven block C, shop number forty seven. আল্লাহ হাফেজ।